kaliyaganj এর পশ্চিম ভান্ডার প্রাইমারি স্কুল থেকে পূর্ব ভান্ডার কলেজ মোড় পর্যন্ত নতুন পাকা রাস্তা নির্মাণ কাজের শিলান্যাস হলো শুক্রবার। এদিন দুপুরে ভান্ডার প্রাইমারি স্কুলের সামনে শিলান্যাস কর্মসূচিতে উপস্থিত ছিলেন পুর প্রধান রামনিবাস সাহা, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ নিতাই বৈশ্য সহ অন্যান্যরা। উত্তর দিনাজপুর জেলা পরিষদের আওতায় নাবার্ডের সহযোগিতায় গ্রামীণ পরিকাঠামো উন্নয়ন তহবিলের টাকায় এই রাস্তা নির্মাণ করা হবে। আনুমানিক 4 কিলোমিটার পাকা রাস্তা নির্মাণের জন্যই প্রায় 2.5 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। রাস্তা নির্মাণ সম্পন্ন হলে প্রায় 10টি গ্রামের মানুষ উপকৃত হবেন।
এটা আমাদের উত্তর দিনাজপুরের kaliyaganj ব্লক এবং শহর লাগোয়া একটা আমাদের পঞ্চায়েত, ভান্ডার পঞ্চায়েত, এবং শহরের খুব কাছে পূর্ব ভান্ডার ও পশ্চিম ভান্ডারের সংযোগকারী একটা রাস্তা, যেটা রাস্তা 3.5 কিলোমিটার দীর্ঘ। RIDF fund থেকে 2 কোটি 44 লক্ষ টাকা ব্যয়ে এই রাস্তাটা আজকে তার শুভ শিলান্যাস হলো। এই রাস্তাটা কোথাও ঢালাই আছে এবং কোথাও পাকা আছে, অর্থাৎ যেখানে যেভাবে প্রয়োজন আছে, ইঞ্জিনিয়ার যেভাবে এস্টিমেট তৈরি করেছে প্রয়োজন অনুসারে, সেভাবেই এই রাস্তাটা আগামী দিনে কাজ সম্পন্ন হবে।